বৌমা, ও বৌমা, এক কাপ চা নিয়ে আসো না।
হ্যাঁ বাবা, দিচ্ছি। বাবা, একটা কথা বলার ছিল। জানেন কালকে আমার মা আসছে।
শোনার আর কাজ কি, পনেরো দিন অন্তর অন্তর মেয়ের বাড়িতে আসবে আর ঝামেলা লাগাবে।
ছি
দেখছেন তো বাবা, আপনার ছেলে আমার মায়ের নামে কি সব কথাবার্তা বলছে।
অভি, তোমার লজ্জা করলো না একটু? যতই হোক উনি তোমার বাবার প্রেমিকা, মানে উনি তোমার প্রেমিকার মা, তার নামে তোমার বলতে একটু লজ্জা করলো না অভি?
কি?
তো দিন যাচ্ছে দেখছি বাড়িটা পাগলা গারদ হয়ে উঠেছে।
দাঁড়ান বাবা, আপনার জন্য চা নিয়ে আসছি।
ওরে আমার সোনা, কতদিন পর দেখছি আমার বেবিকে।
কি বলো মা, এই তো পনেরো দিন আগেই ঘুরে গেলে। আরে দাদা, মনে পড়লো তোর বোনকে? এসো মা, আয় ভেতরে আয়।
কি রে রিয়া, হুলো বেড়ালটা কই?
হুলো বেড়াল?
না মানে বলছি হুলো বেড়াল মানে আমার জামাইয়ের কথা বলছি।
মা ভালো আছেন?
মোনালিসা সবসময় ভালো থাকে।
শালাবাবু তুমি ভালো আছো?
রিয়া, জানু কোথায়?
জানু মানে?
আরে আমি জয়বাবুর কথা বলছি।
বাবা মনে হয় ওপরে আছে, মানে হয়তো চান করছে। আপনি দাঁড়ান, আমি ডেকে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উফ আমি ডেকে নিচ্ছি, তোমাকে ডাকতে হবে না।
শালাবাবু, ভাই তুমি ঠিক আছো তো? বলছি তো তোমার ভাই কি মানে এরকমই সবসময়?
হ্যাঁ, আমার দাদা এরকমই।
ভাইয়ের সাথে বোনটাও পাগল।
আ
কি হলো মা, তুমি কান্না করছো কেন? কি হয়েছে মা?
বেবি, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে বেবি।
কি হয়েছে মা? বাবা, মা এরকম কান্না করছে কেন? আপনি কি করেছেন আমার মাকে?
আমি কিছু করিনি, বিশ্বাস করো। উনি তো আমাকে গরম করতে এসেছিল।
কি বলছেন কি এসব?
হ্যাঁ আমি সত্যি বলছি, বিশ্বাস করো আমি সত্যি বলছি, মিথ্যা বলছি না। উনি আমাকে গরম করতে এসে হঠাৎ দেখলাম কান্নায় ভেঙে পড়লো।
অভি, তুমি বাবাকে কিছু বলবে না? তোমার বাবা এসব কি কথাবার্তা বলছে আমার মায়ের নামে?
বাবা তুমি এসব কি কি বলছো? রিয়ার মায়ের নামে উল্টোপাল্টা কথা।
মারে, ওনাকে কিছু বলিস না, ওনার কোনো দোষ নেই। আমি সত্যি ওনাকে একটু গরম করতে এসেছিলাম।
এসব কি কথাবার্তা বলছো মা? কি বলছো?
আমার কথাটা শোন, আমি এসে দেখি উনি এরকম ঠান্ডা জলে স্নান করে থরথর করে কাঁপছে। আমি সেই জন্য বলেলাম যে আমি একটু গরম জল নিয়ে আসি, উনি আমার কথা শুনলো না, উনি সেই ঠান্ডা জলেই স্নান করলো। আজকে যদি মোনালিসার হাতের গরম জল দিয়ে স্নান করতো তাহলে আজকে ওনার এই কষ্টটা হতো না।
কি হলো? কি হলো তোমার? কি হলো? ও মা, একটু জল নিয়ে এসো মা, একটু জল নিয়ে এসো।
মা ঠান্ডা জল আনবেন মা, ঠান্ডা জল আনবেন।
কি হলো গো তোমার? কি হলো?
বলছি তোমার মা এখানে কতদিন থাকবে গো?
কেন? এইটা ওনার মেয়ের বাড়ি, ওনার যতদিন ইচ্ছা উনি থাকবেন। কেন, কি হয়েছে?
না কিছু হয়নি, তবে কেন জানি না মনে হচ্ছে কিছু একটা বড় হতে চলেছে।
মানে কি বলতে চাইছো তুমি?
তুমি এখানে কি করছো?
দাদা, তুই এইখানে তুই এইখানে কি করছিস?
হ্যাঁ, আমার ঘুম পাচ্ছিল না, তাই ভাবলাম তোদের সঙ্গে একটু গল্পই করে যাই।
খুব ভালো করেছিস দাদা, খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস। নে বস, আয় ভালো করে বস।
কি বলছো তোমরা? এখন রাত্রিবেলা তোমরা ভাই বোনেরা মিলে এখন রাত্রির এগারোটার সময় এখানে বসে গল্প করবে? কি বলছো?
বোন, একে চুপ করতে বল, মেরে নাক ফাটিয়ে দেবো।
তোর এত বড় সাহস, তুই এবার মেরে নাক ফাটিয়ে দিবি?
হ্যাঁ, আমি মেরে নাক ফাটিয়ে দেবো।
ফাটিয়ে দিল রে আমার নাকটা, নাকটা ফাটিয়ে দিল, নাক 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 ফাটিয়ে দিল, আরে নাক ফাটিয়ে দিল।
কি হলো গো? কি হলো? কি হলো তোমার? কি হলো? কে নাক ফাটিয়ে দিল তোমার? কি হয়েছে গো? কে নাক ফাটিয়ে দিল তোমার? কে নাক ফাটিয়ে দিল তোমার? কি হলো? কি হলো গো? স্বপ্ন দেখলে বুঝি?
হ্যাঁ, একটা একটা রাক্ষস মেরে আমার নাক ফাটিয়ে দিয়েছে দেখলাম স্বপ্নের মধ্যে। হ্যাঁ।
ভয় পেও না, স্বপ্ন দেখেছো, আমি আছি। নাও শুয়ে পড়ো, শো, শুয়ে পড়ো তুমি, ভয় পেতে হবে না। শো, আমি আছি, নিশ্চিন্ত হয়ে শো তুমি, শুয়ে পড়ো, আমি আছি।
এ কি, আপনি ছাদে দাঁড়িয়ে একা কি ভাবছেন?
এই যে ভাবছিলাম আমার মেয়েটা কত সুখে শান্তিতে সংসার করছে বলুন তো, কি সুন্দর একটা শ্বশুরবাড়ি পেয়েছে, স্বামী পেয়েছে, আপনার মতন একটা বাবা পেয়েছে, কত ভালো লাগছে, মেয়েটা কত সুখে শান্তিতে আছে, তাই না?
<laughs> ভাগ্য তো আমাদের ভালো, আপনার মতন একজন নারীর সুকন্যা আমাদের বাড়িতে লক্ষ্মী হয়ে এসেছে। আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলুন না।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
এই যে হ্যালো হ্যালো, আপনি ছাদে দাঁড়িয়ে এতক্ষণ ধরে কি ভাবছেন? আমি দূর থেকে দেখছিলাম।
ও, আপনি এখনই এলেন বুঝি?
আমি তো এক্ষুনি এলাম। ছাদে কাপড় জামা তুলতে এসে দেখি আপনি এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে কিছু চিন্তা করছেন। কি কারো প্রেমে টেমে পড়লেন নাকি?
হ্যাঁ, আ- আ- আপনার
কিছু বললেন নাকি?
না মানে আপনাকে এই ড্রেসটাতে না খুব সুন্দর লাগছিল।
শুনছো, আজ অমাবস্যার রাত।
তো
শুনেছি অমাবস্যার রাতে নাকি বোবায় ধরে অনেককে।
ঠিক বুঝলাম না কি বলছো।
আরে বোবায় ধরে মানে ভূতে ধরে, ভূতে ভর করে। আমি শুনেছি অমাবস্যায় যাদের রাশ ভারী থাকে তাদের নাকি ভূতে ধরে।
অলরেডি তো দুখানা ভূত ঘরের মধ্যে আছেই।
মানে কি বলছো তুমি?
না কিছু না, আমি বলছিলাম যে আমি তুমি তো দুজনেই ভূত, আর ভূতেদেরই তো সংসার এটা। নাও ঘুমিয়ে পড়ো।
সত্যি তুমি না, তোমার সাথে কথা বলাই যাবে না।
এই বুড়ি, আর কত ঘুমাবি তুই? এই বুড়ি,
এ কি বাবা, এত রাতে তুমি এই ঘরে? এ কি ব্যবহার তোমার? কি কি বলছো তুমি এসব?
তোর লজ্জা শরম কিচ্ছু নেই না? দিনের পর দিন আমাদের বাড়িতে আসবি, কাণ্ডে পিণ্ডে খাবি, আমার বাপটাকেও লাইন মারবি, আবার বড় বড় কথা বলবি। হ্যাঁ?
ছি ছি বাবা, তো তো তুমি এসব কি বলছো? ছি ছি, আমার কিন্তু খুব ভয় করছে তোমায় দেখে। তুমি এসব কি বলছো?
চুপ কর বুড়ি, আজ পৃথিবীর কোনো শক্তি বাঁচাতে পারবে না তোকে। তোর মৃত্যু আমার হাতে নিশ্চিত।
বাঁচাও!
কি হয়েছে? কি হয়েছে মা? তুমি চিৎকার করছো কেন? অভি, তুমি এখানে কি করছো?
কি হলো? এ কি, আপনি এত রাতে চিৎকার করে উঠলেন কেন? কে কি বলেছে আপনাকে বলুন? তার মেরে আমি হাড়গোড় ভেঙে দেবো একদম।
জামাই এত রাত্রিবেলা আমার ঘরে এসে আমাকে অপমানজনক কথা বলছে। আমি নাকি আমার ছেলেকে নিয়ে দিনের পর দিন গান্ডে পিণ্ডে এখানে গিলছি, আর আপনাকে আর আমাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলছে।
তাই নাকি? আপনাকে আর আমাকে নিয়ে অভি কথা বলছিল নাকি? সত্যি?
অভি, তুমি আমার মাকে এত বড় বড় কথা বলেছো, অপমানজনক কথা বলেছো, তোমার এত বড় সাহস? বাবা, আপনি আপনার ছেলেকে কিছু বলবেন না? ও আমার মাকে অপমানজনক কথাবার্তা বলছে।
হ্যাঁ বলবো তো, অবশ্যই বলবো। অভি, তুমি জানো তুমি কাকে কি বলেছো? আজকে আমার এই বিশাল সম্পত্তি, বাড়ি, গাড়ি, টাকা পয়সা কার হবে? তোমার মায়েরই তো হবে, মানে তোমার শাশুড়ি মায়ের মেয়েরই তো হবে। তুমি জানো আমি ওনাকে কতটা প্রেম মানে
যাই, ওনাকে একটু গরম করে দিয়ে আসি। না মানে জল, তাই ওনাকে একটু গরম জল করে দিয়ে আসি।
কি হলো? কি হলো তোমার? হ্যাঁ, কি হলো? কি হলো? জল।
না, আমার গরম জল লাগবে না, না লাগবে না গরম জল, না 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 গরম জল লাগবে না। তার মানে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম মোনালিসা অভির শাশুড়ি আসেনি তার মানে? বৌমা,
কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে বাবা?
কি হয়েছে বাবা?
এটা এখানে কি করে এলো?
মা আজকে আসতে পারবে না, তাই ভাইকে পাঠিয়ে দিয়েছে। মায়ের শরীরটা একটু অসুস্থ তো, মা আসতে পারছে না, তাই ভাইকে পাঠিয়েছে। মা একটু সুস্থ হয়ে তারপর আসবে। বাবা, কি হলো?
বাবা, কি হয়েছে তোমার? বাবা,
বাবাও অসুস্থ।
বাবাও অসুস্থ।
বাবাও অসুস্থ। দৌড়াও না, এক্ষুনি বুঝতে মারতে পারছি না।
হ্যাঁ। শুটিং।
কাট রে ভাই, কাট রে, কাট রে।
ওরা বলছে কি হলো কি?
কাটবি না তুই?
ফাটিয়ে দিল রে আমার নাকটা, নাকটা ফাটিয়ে দিল।